বাপ রে বাপ, আফরান Nisho দাগির অলরেডি টাইটেল ট্র্যাকটা শুনলাম। সিরিয়াসলি এটা দারুণ হয়েছে। দেখো, এসভিএফ এর মিউজিক তো আমি সত্যি বলছি, আমি রিস্ক নিতে চাই না কোনোভাবে, কখন কোথা থেকে কীভাবে কপিরাইট দিয়ে দেবে। আমি জাস্ট সাউন্ড মিউট করে তোমাদেরকে পাশে একটু দেখাচ্ছি। রীতিমতো আমার এখানে রেড টোন চলছে, এখানেও রেড টোনটাকে ব্যাপকভাবে পুশ করা হয়েছে। এবং স্বয়ং আফরান Nisho নিজে গানটা গেয়েছেন বন্ধু, স্বয়ং আফরান Nisho নিজেই গানটা গেয়েছেন। গানটা কেমন হলো দেখো, গানটা আমার বেশ ভালো লেগেছে। র্যাপ ইত্যাদি যেভাবে রয়েছে সেগুলো যথেষ্ট ভালোভাবে ওয়ার্ক করছে। এবং at the same time Nisho একজন ভালো অভিনেতা, এটাই তো আমরা সবাই জানি, তাই তো? কিন্তু Nisho ভালো গেয়েওছেন, মানে গান এত ভালো গান সেটাও আমরা তো জানতাম না, আমি অন্তত জানতাম না। সে কিন্তু খুব প্রাণ দিয়ে গেছে। এবং লিরিক্সগুলো যদি শুনি তাহলে আমার মনে হয় যে কেন জানি না Nisho-র যে স্টাইল অফ প্যাটার্ন বা যে কাজ করার যে ধরন বা তার যে অভিনয় করার ধরন, সেটাই যেন কোথাও গিয়ে আরও ফুটে ফুটে আসছে যে আমি যে ধরনের কাজ করতে চাই সে ধরনের কাজ করছি, তাই জন্যে তার সাথে সন্ধি করছি, এ করছি, এই ধরনের ইয়ে। এবং দাগি দাগি যে লাইনটাকে বারবার পুশ করা আছে, ভালো লেগেছে, খারাপ না। এবং আমি যদি ভিজুয়ালস দেখি তাহলে কিন্তু সিনেমা থেকে আরও কয়েকটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু দেখতে ভালো লাগছে। এবং অ্যাকশন ইত্যাদি রয়েছে, কারণ হাতে পুরো রক্ত লেগে রয়েছে, এরকমভাবে তাকিয়ে রয়েছে একটা দিকে, এরকম কাত করে রয়েছে হাতটাকে, সেই জায়গাগুলো আফরান Nisho-র performance is too much good, ঠিক আছে? যেখানে এরকমভাবে বেরোচ্ছে তারই একটা অন্য একটা অ্যাঙ্গেল থেকে দেওয়া রয়েছে, যে জেল থেকে বেরোনোর যে শটটা রয়েছে, সেই সমস্ত জিনিসপত্র রয়েছে, আরও কিছু অ্যাঙ্গেলস শর্টস এ রয়েছে। তো আমি না বেশ ভালো লেগেছে, আমার বেশ ভালো লেগেছে এটা। মানে মিউজিক আমি আগে বলি, Singer কারা কারা রয়েছেন, আফরান Nisho একা একা রয়েছেন এমনটা নয়, আফরান Nisho-র সঙ্গে সঙ্গে আরফান মহসিন তিনিও গেয়েছেন Singer হিসেবে। এই দেখো এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে Daagi Title Track lyrics হচ্ছে রাসেল মাহমুদ এবং Singer হচ্ছে আফরান Nisho এবং আরাফাত মহসিন, ঠিক আছে? Music composer Arafat Mohsin, mix and master করেছেন আরাফাত কীর্তি। তো ভালো লেগেছে, মানে এই মানে দুটো জিনিসই না বেশ ভালো হয়েছে। মানে যেরকম মিক্স মাস্টার রয়েছে, যেরকম মিউজিক কম্পোজার রয়েছে, যেরকম সিঙ্গিং আফরান Nisho। আর আফরান Nisho-কে না দেখতে খুব ভালো লাগছে, মানে এই কাজটার ভিতরে আফরান Nisho-র যে পারফরমেন্স, তার আলোগুলোকে যেভাবে এ করেছে, একটা প্রিমিয়াম ভাইবস দিয়েছে কোথাও গিয়ে, ঠিক আছে? এবং এই মানে আগুন ধরে যাওয়া জিনিসটাকে এটা নিয়ে যেভাবে দেখাচ্ছে, এবং এই যে অ্যাকশান ইত্যাদি, দেখো অ্যাকশান রয়েছে কিন্তু এটার ভিতরে, তো এই গানটার ভিতরে আমরা কিন্তু অ্যাকশান ইত্যাদি দেখতে পাচ্ছি রীতিমতো। এবং আফরান Nisho-কে ভাল লাগছে সেই কারণে, সেই ওয়েতে ভালো লাগছে। এবং আফরান Nisho-কে সেই একটা মাসি প্রেজেন্টেশন আছে কিন্তু, একেবারে ফেলে দেওয়ার মতন নয়। এখানে দেখো গল্পও রয়েছে আবার একটা, তো সব মিলিয়ে না এটা বেশ একটা ভালো কাজ হয়েছে, ভালো লাগছে দেখতে, ফ্রেশ লাগছে, একটা ফ্রেশ ভাইবস পাওয়া যাচ্ছে, তো মজাই এসে যাচ্ছে। এটা তো বলবো, এটা আমার অন্তত লেগেছে। মানে তোমাদের বলো যে এই যে অ্যাকশান ইত্যাদিগুলো রয়েছে এগুলোতে কেমন লাগছে। আফরান Nisho নিজেই আবার পড়ে যাচ্ছেন কিছু কিছু জায়গায়, এবং পুরোটাই Nisho-র মানে পার্সপেক্টিভ থেকেই দেওয়া হয়েছে। আমার মনে হয় গানটা হয়তো টাইটেল ট্র্যাক হিসেবে সিনেমা তো অন্যরকমভাবে বাজবে।
ওয়েট করে আছি এই সিনেমাটার জন্য যে এই সিনেমাটা কেমন কী করে না করে, ভালো হয় কি খারাপ হয়, কেমন হয়, সেটা দেখার জন্য ওয়েট করে আছি। তবে বেশ প্রমিসিং লাগছে, মানে গানটা অ্যাটলিস্ট ভালো লাগছে, গানটা অ্যাটলিস্ট আমার ভালো লেগেছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।